পরের কাজ করার তো নিজের কাজ করা অনেক ভালো। নিজের কাজ করে আমি দশ টাকা কামাই করলে পাঁচ টাকা থাকবো, পাঁচ টাকা খরচা যাবো। নিজের কাজ অনেক ভালো।
ভাল লাগবে, আর পরে বকাও শুনতে হয় না।
হ্যাঁ, বকা হনতে হবে না। এবার আমি একদিন ইচ্ছা করলে বন্ধ দিতে পারবো, কিন্তু নিজের কাজ যে সময় মন চাই সে করতে পারবো, পরেরটা পারবো না, পরেরটা যাইতেই হবে।
এই হয়েছে কথা, বুঝছেন? পরে চাকরি করার থেকে নিজে ছোটখাটো ব্যবসা করাও কিন্তু অনেক ভালো। তো আমি সেই ছেলেদেরকে বলতে চাই যে এই ছেলেরা বাপের উপরে খেয়ে মার হোটেলে ঘুমায় বলেন যে আমার যোগ্যতা মতন চাকরি পাচ্ছি না, চাকরি করতে পারতেছি না, ফ্যামিলি মানবে না বা আত্মীয় স্বজন ভালো চোখে দেখবে না, এই ধরনের চাকরি আপনার সাথে যায় না, তাদের কথা বলতেছি। মানুষের সাথেই ব্যবসা যায়। সো আপনি কোন জায়গা থেকে আসলেন এটা বড় কথা না, আপনি কি করছেন, আপনি কত দূর আগাতে চাচ্ছেন এটাই বড় কথা। আপু আপনার যেটা জানতে চাই, আপনার ফ্যামিলিতে ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে, আর ভাইয়ার আপনি?
হ্যাঁ
মাত্র পাঁচজন ফ্যামিলি।
হ্যাঁ, ফ্যামিলি পাঁচ।
তো পাঁচজন ফ্যামিলিতে ছেলে মেয়ে কি করে?
আমার ছেলে দুইটা ছোট্ট, একটা হলো ছোটোটা পাঁচ বছরের, বড়টা দশ বছরের, আর মেয়ে হলো বারো বছর।
আচ্ছা, সর্বপ্রথম আপনার নামটা জানতে চাই।
আমার নাম শাবানা।
কি বলছেন, ভুল না তো?
না, শিওর শাবানা।
আপনি সঠিকভাবে বলেন।
হ্যাঁ, আমার নাম শাবানা, আমার ভাই নাম লাগছে শাবানা। ছবি দেখা।
ওরে বাবা রে বাবা, মানে I am তো অবাক। যারা আমরা সিনেমা দেখি, যারা আমরা সবসময় শাবানা আপুকে চিনেন, যারা বাংলা সিনেমা দেখেন বা সিনেমা ছাড়াও সবাই শাবানা আপুকে দেখেন, যে প্রত্যেকটা সিনেমার মধ্যে তার যে জীবন কাহিনীটা থাকে, প্রত্যেকটা কাহিনীর মধ্যে কিন্তু সব স্যাড থাকে, বা সে সবসময় লড়াই করে একজন জিতে যাওয়া এক নারী, তার নামে কিন্তু শাবানা। তো সেই রকম একজন নারীর সামনে আমি আজকে হাজির হয়েছি, তারও নাম শাবানা। সেই শাবানা আপুকে নিয়ে আসছি আমি আজকে। যে শাবানা আপু, আমি কিছু কথা জানতে চাই। আমি শুনতে পেয়েছি যে আপনার যে পিঠা বিক্রি করেন, পিঠা বিক্রির পাশাপাশি নাকি আপনি ভ্যান গাড়ি চালান,
হ্যাঁ চালাই।
এটা সত্যি নাকি?
হ্যাঁ শিওর, আমি ভ্যান গাড়ি চালাই, চাল ভাঙাই আনি।
কেন চালান? আপনি আপনি নাকি এই যে এটা রিক্সা ভাড়া দিতে হবে দেখে চালান?
হ্যাঁ, নিজের ভ্যান আছে, চালাই যায়, আমি রিক্সা ভাড়া দিয়ে আনি, বাজার করে আনি।
এইটা বর্তমান সময় একটা ভেটু হয়ে দাঁড়াইছে যে রিক্সা ভাড়াটা কিন্তু চরম লেভেলে বেড়ে গেছে। আপু, আপনি এই ভ্যান গাড়ি চালানোর পাশে বা এই পিঠা বেচার পাশে আপনি আর কোনো কাজ করেন কিনা? এই বাকি টাইমটা আর কি করেন?
হ্যাঁ করি, আমি জিয়ার ঝাড়ু দেই।
জিয়া উদ্যানে।
হ্যাঁ, জিয়ার ঝাড়ু দিই।
তো সবাই শুনতে পেলেন আপু কিন্তু জিয়া উদ্যানে ঝাড়ু। আচ্ছা, কতদিন ধরে এটা?
আজকে ঝাড়ু দেই সাত বছর ধরে।
আমি কিন্তু প্রায় তার দোকানে এসে খাই। তো শাবানা আপুর বিষয়গুলো আজকে জানতে পেরে আমি জানতামই না যে সে তার এই পিঠার বেচার পিছনেও সে আরো দুইটা তিনটা কাজ করে। ধনিয়া পাতা ভর্তা, যারা ডিম পছন্দ করেন তারা এই পিঠাটা পছন্দ করবেন। আর তাছাড়া আমি ডিম পিঠা কখনোই খাই না, আজকে ফার্স্ট, কিন্তু ভর্তার সাথে খাইলে খুবই ভালো লাগে।
আগারগাঁও নির্বাচন ভবনের সামনে, আইসিডির কিনারে।
আইসিডির কিনারে।
হ্যাঁ।
তো ঠিকানা পেয়ে গেলেন, তো চলে আসবেন এই লোকেশনে। আর একবার হলেও শাবানা আপুর হাতে পিঠা খেয়ে যাবেন, অনেক মজা।